আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে নিয়ে আসছি পদ্মজা থ্রি পিস ফুল রেডি থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি পাবেন আপনারা। এটা যে যে সাইজ চান সেই সাইজই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে এটা কয়টা কালার কি কি আছে আমি ডিটেলস দেখাই দিচ্ছি, এন্ড ড্রেসটাও একদম হচ্ছে ভালোভাবে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এটা আমি প্রথমে চলে যাই আপনাদের ইয়েলো কালারের মধ্যে। আমি বলি যে প্রতিটা ড্রেসের জামাই হোয়াইট থাকবে, বাট এই শেডটা শুধু চেঞ্জ থাকবে, ঠিক আছে? ইয়েলোটার মধ্যে ইয়েলো শেড থাকবে এন্ড পিঙ্কের মধ্যে পিঙ্কটা থাকবে। যে যেই কালারটা সেইটার শেড থাকবে, ফুল সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? আর কাছ থেকে আমি হচ্ছে দেখাই দিচ্ছি, ওইটা তাড়াতাড়ি খুলে দাও সারা, দুষ্টামি করো না। তো এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এই যে নিচে কাজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটা ইয়েলো কালারের মধ্যে হবে। ওড়না দাও, পেজটা রেডি করো। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই খুব সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখেন এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। তো আপনারা এই ড্রেসটা নিলে কি সুন্দর একটা গর্জিয়াস একটা লুক দিবে আপনাদেরকে। এন্ড এটা কিন্তু যে কোনো পার্টিতেই পরতে পারবেন, অনেক সুন্দর। পদ্মজা থ্রি পিস আপনারা অন্য অন্য পেজে যে প্রাইসে পাইছেন তার থেকে অনেক কমে আমার কাছে পাবেন, রেডি করা, ঠিক আছে? ফুল রেডি করা থাকবে, অনেক কমে পাবেন। এন্ড আমি যেটা পরে আছি পিঙ্কের মধ্যে, এটা তো আসলেই অনেক সুন্দর, যেটা আমি পরে আছি এটা তো সুন্দরই। এন্ড প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা হচ্ছে কালার চান তারা হচ্ছে এগুলো একটু দেখে নেন, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি প্রাইস বলে দিব এখন, দাও। সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? সাইজ 36 থেকে 46 পর্যন্ত, বডির সাইজ 36 থেকে 46। লং কত দেখছিলাম? 44। লং হচ্ছে 44 পাবেন, ঠিক আছে? এইটার প্রাইস যাবে অনলি 2000 টাকা, ফুল রেডি করা, ফুল রেডি করা ড্রেসটা অনলি 2000 টাকায় পাবেন। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস করে দেওয়া আছে, ফুল জামাটাই খুব সুন্দর করে মানে কি এটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। পুরাটা ড্রেসই হচ্ছে খুব গর্জিয়াস কাজ করে দেওয়া এটা জামা, ঠিক আছে? আর পিঙ্ক কালার যেটা আমি পরে আছি ওইটা হচ্ছে এই ড্রেসটা। আবার ঘুরে ফিরে তুই ইয়েলোটা কইতে পাইলি, আরে খাদিজার মাথা গেছে, খাদিজার মাথা গেছে, ঠিক আছে? আপনারা যদি ম্যাচিং করে পড়তে চান সুন্দর এরকম একটা কানের দুল পরবেন, এরকম একটা জুতা পরবেন, এই থ্রি পিসটা পরবেন, কতটা যে কিউট লাগবে আপনারে, ঠিক আছে? এটা গেল পিঙ্ক কালারটা। সালোয়ার যেটা আমি পরে আছি এটা সালোয়ার গুলার মাঝখানেও ইনার সেট করা আছে, জামার মাঝখানেও ইনার করে দেওয়া আছে। দেখেন এই হচ্ছে ওড়না, অনলি 2000 টাকায় পাচ্ছেন, অনলি 2000 টাকা। যারা নিবেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন, ঠিক আছে? যার যার লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিয়েন।